Singapore মানেই সি ফুডের রমরমা, যেমন ধরুন lobster, crab, squid, chilli crab তো এখানকার একটি বিখ্যাত পদ। তো এগুলি বিভিন্ন কোম্পানি যে গাড়িগুলো স্পন্সর করেছে চিংগে প্যারেডের জন্য, সেখানে পোর্ট্রে করা হয়েছে। যেমন এটি ধরুন বাবেলটির একটি বিখ্যাত মডেল। বাবেলটি মানে ঠান্ডা চায়ের মধ্যে পার্ল বলে একটা জিনিস স্টার্চ দিয়ে বানানো হয়। এটার খুবই ক্রেজ আছে এখানে। এখানে দেখুন তার মেশিনগুলোও দেখে দেখানো হয়েছে। আর এই যে গাড়িটি এরা বানিয়েছে দেখছেন, এগুলো পুরোপুরি রিসাইক্লিং মেটেরিয়াল দিয়ে বানানো। বিভিন্ন কমিউনিটি সেন্টারে লোকজন একত্রিত হয়ে এগুলি বানায়। যেমন তুলো দেওয়া আছে এগুলোর নিচে, কিছু একটা মডেল বানানোর চেষ্টা করেছে ওরা। এগুলি চাল দিয়ে বানানো, দেখুন সবাই মিলে যে যার মতো কারুকার্য করেছেন, তারপরে এগুলো একত্রিত করে বানানো হয়েছে। এই গাড়িগুলি সবই যায় ওই চিংগে প্যারেড বলে বর্ণাঢ্য স্ট্রিট প্যারেডটিতে। খুবই সুন্দর হয় অনুষ্ঠানটি। এখানে যেমন একটি সিংহের মডেল বানিয়েছে ওরা ধাতু দিয়ে, কিছু তো একটা ইনার মিনিং এটার আছেই, আমি সঠিকভাবে জানি না। আর এই যে বেলুন দুটি দেখছেন সিংহের, এরা মলের সামনে বা বাড়ির সামনেই চাইনিজ নিউ ইয়ারের সময় প্রবেশদ্বারে এগুলি রাখেন, এগুলি শুভ মনে করা হয়।